আমি যদি আপনাকে বলি যে আপনি নিজে অ্যান্ড্রয়েড গেম মেক করবেন, মানে তৈরি করবেন, দেন সেটাকে পাবলিশ করে এবং সেখানে আপনার অ্যাডমোবের অ্যাড লাগিয়ে সেখান থেকে আপনি প্রতি মাসে মোটা অঙ্কের অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারবেন। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আসলে সকলে ভালো আছেন, সকলে সুস্থ আছেন, সকলে নিজের কাজকর্মে ব্যস্ত আছেন। ওয়েল, আজকের ভিডিওতে আপনাকে দেখাবো যে আপনি কিভাবে এআই দিয়ে, ঠিক আছে, এআই দিয়ে আপনি সরাসরি এই সব ধরনের গেম আপনি অ্যান্ড্রয়েড গেম আপনি মেক করতে পারবেন ইজিলি, কোনো কোডিং নলেজ ছাড়াই, ঠিক আছে। তো আপনাকে আমি লাইভ দেখাবো যে কীভাবে কাজগুলো হচ্ছে এবং কিভাবে কাজগুলো আমরা করছি। অবশ্য ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোথাও স্কিপ করবেন না, কারণ কোনো কোনো জায়গাতে আমি কিছু কিছু টিপস এবং ট্রিক এবং সেই এআই কোডের, মানে অ্যাকচুয়ালি যে এআই আপনি বানাবেন সে যে প্রম্পট, সে প্রম্পট কিন্তু আপনাকে আমি কোথায় পাবেন আপনাকে আমি বলে দেবো, ঠিক আছে। এবং প্রম্পট আপনাকে আমি আমাদের ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে আপনাকে আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনি প্রম্পট আপনি কপি করে জাস্ট আপনি চ্যাট জিপিটিতে পেস্ট করে আপনি এই কাজগুলো করতে পারবেন, ঠিক আছে। তো আমি কি করব এখন আপনাকে দেখাই আপনি যে এই ধরনের গেমগুলো আপনি কীভাবে বানাতে পারবেন, ঠিক আছে। তো আপনার প্রথমে কী লাগবে, আপনার প্রথমে একটা এখানে আপনার অ্যান্ড্রয়েড স্টুডিও প্রয়োজন। অ্যান্ড্রয়েড স্টুডিও বলতে অ্যান্ড্রয়েড স্টুডিও যদি আপনারা না ইউজ করতে পারেন, আপনাদের খুব হেভি সফটওয়্যার মনে হয়। অ্যাকচুয়ালি অ্যান্ড্রয়েড স্টুডিও নর্মালি পিসিতে চলবে না, একটু ভালো পিসি প্রয়োজন রয়েছে। তো আপনার যদি মনে হয় যে না অ্যান্ড্রয়েড স্টুডিও আপনি ইউজ করবেন না, আপনি এখানে ভিএস কোড ইউজ করতে পারেন। ভিএস কোডের লিঙ্কও আমি আমাদের ওয়েবসাইটে দিয়ে দেবো, সেখান থেকে আপনি ভিজিট করে আপনি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো আমি সরাসরি এখন ভিজিট করবো আমাদের ভিএস কোডে এবং কোড এডিটর। এটা হচ্ছে আমাদের কোড এডিটর এবং এখান থেকে আমরা কোড আমরা এখানে কোড আমরা লিখি এবং এখান থেকে আমরা অ্যাপ্লিকেশন আমরা বিল্ড করি, ঠিক আছে। তো এখান থেকে আমরা কী করব, এখান থেকে আমরা সরাসরি দেখব যে একটা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন বিল্ড করতে গেলে কী কী আমাদের ফান্ডামেন্টাল প্রয়োজন রয়েছে। ফান্ডামেন্টাল প্রয়োজন বলতে একটা অ্যাপ্লিকেশন বিল্ড করতে গেলে পরে কিন্তু আমরা কিন্তু কোথাও প্রথমে আমাদের কোনো নলেজ সামথিং কিছু নলেজ প্রয়োজন, ঠিক আছে। সাপোজ ধরুন যে আপনার যে ফ্ল্যাটার, ফ্ল্যাটার কি, ফ্ল্যাটার এমন একটা প্ল্যাটফর্ম আপনাকে দেখায় যে আপনাকে বুঝিয়ে বলি যে এই যে সাপোজ ধরুন এখানে দেখুন কি আছে আপনার, এই যে এখানে আছে আইওএসও, ঠিক আছে, প্লাস এখানে অ্যান্ড্রয়েড, ঠিক আছে। আপনি বুঝতে পারছেন এখানে যে এখানে I Android রয়েছে অ্যান্ড এখানে আইওএসও রয়েছে। মানে কি, যদি আপনি ফ্ল্যাটার থেকে আপনি অ্যাপ্লিকেশন তৈরি করেন তবে কিন্তু আপনি সেম কোডের মধ্যে আপনি দুইটি অ্যাপ্লিকেশন তৈরি করতে পারবেন এবং আপনি এখান থেকে আপনি আপনার ওয়েবসাইটও বিল্ড করতে পারবেন, ঠিক আছে। বা আপনার অ্যাডমিন প্যানেল প্যানেল সেই অ্যাডমিন প্যানেলও এখান থেকে আপনি বিল্ড আপ করতে পারবেন। তো সরাসরি আপনাকে আমি দেখাবো ইমুলেটারে যে আমরা যে অ্যাপ্লিকেশনটা বানিয়েছি বা মেক করছি, চলছে অলরেডি কাজ, সেটা আপনি কীভাবে করবেন। তার জন্য আমরা কি করব, আমরা আমরা সিস্টেম থেকে আমরা এখন আমরা ইমুলেটর রান করে নেব এবং আপনাকে দেখাই যে আমরা কতটুকু কাজ করেছি এবং কাজটা সম্ভব কি সম্ভব না। আমরা দেখুন এখানে পিক্সেল ফাইভে ক্লিক করব অ্যান্ড পিক্সেল ফাইভে ক্লিক করার পরে পরে কিন্তু আমাদের সামনে একটা এমুলেটর, মানে একটা ভার্চুয়াল একটা ডিভাইস বা একটা মোবাইল বলা যায়, একটা মোবাইল ডিভাইস আমাদের সামনে ওপেন হয়ে গেছে। বা আপনি ডান কর্নারে খেয়াল লক্ষ্য করবেন, দেখতে পাবেন এখানে Windows X sixty four bit বলে একটা অপশন রয়েছে। এটা কিন্তু একটু পরে চেঞ্জ হয়ে যাবে। কখন চেঞ্জ হবে? যখন আমাদের এই ডিভাইসটি আমাদের এই যে কোড এডিটর রয়েছে বা এই ভিএস কোড রয়েছে, ভিএস কোডের সঙ্গে কানেক্ট হয়ে যাবে, কানেকশন হয়ে যাবে, তখন কিন্তু এই যে লেখাটা এখান থেকে চেঞ্জ হয়ে কিন্তু এই এই যে মোবাইলের নেম বা এই যে ডিভাইসের নেমটা এখানে কিন্তু চলে আসবে। তো আমরা কাজ করি, এটা হয়তো আমাদের প্রবলেম রয়েছে, আমরা অন্য কোনো ইমুলেটর আমরা রান করে দেখি একবার। ওকে, তো এখান থেকে আমরা ওকে আমরা এইটা করে নিচ্ছি। Okay, Android emulator medium phone A P I, এটা হচ্ছে তার কানেকশন নেম বা তার একটা মডেল নেম বলা যায়। তো মডেল নেম কানেকশন করে নিচ্ছি এখান থেকে আমরা। দেন এখান থেকে আমরা এখন একটা ভার্চুয়াল ডিভাইসে আমাদের মোবাইলটিকে বা আমাদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই অ্যাপ্লিকেশনটা রান করব। দেন যদি কোনো এরর আসে বা কোনো প্রবলেম ফেস করি তো আপনাকে ডাইরেক্ট দেখাবো যে আপনি কিভাবে মানে আপনার এই প্রবলেমটাকে আপনি সলভ করবেন। তো এখানে দেখুন, এখানে কিন্তু অনেকগুলো কোড রয়েছে, যে কোডগুলো কিন্তু আমরা লিখিনি, যেগুলো প্রয়োজন সেগুলো আমরা লিখেছি, বাকি কিন্তু সব কিছু আমরা এখান থেকে টাইপ করিনি। আমরা জাস্ট এখান থেকে এআই থেকে জেনারেট করে এখানে আমরা অটোমেটিক জেনারেট হয়েছে, মানে এখানে পেস্টও আমাদের করতে হয় না বা এখানে আমরা কোনো পেস্টও করি না, রাইট? বা পুরো কাজটা কিন্তু সমস্ত কিছু অটোমেশনও করা থাকে, অটোমেশন সেট আপ করতে হয়। এবং যারা যারা সত্যিকারের যারা যারা অ্যাকচুয়ালি প্রফেশনালভাবে যারা কাজ শিখতে চান, অ্যান্ড্রয়েড ডেভেলপার হতে চান বা মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপার হতে চান, ওয়েবসাইট ডেভেলপার হতে চান বা আপনার ওয়েবসাইট ডিজাইনার হতে চান, তারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের জন্য লাইভ ক্লাস রয়েছে, লাইভ সেশন রয়েছে, আপনাদেরকে শেখানো সমস্ত কিছু শেখানো হবে একদম লো প্রাইসে। ওকে, তো আমাদের কিন্তু এখানে আমাদের সেট আপটি অলরেডি মোটামুটি সেট আপ হয়ে গেছে, মিনিমাইজ করে দিচ্ছি। বা মিনিমাইজ করে দেওয়ার পরে আমরা কি করব, আমরা জাস্ট আমাদের প্যানেল থেকে গিয়ে এখান থেকে সরি এখান থেকে না, আমরা টার্মিনাল ওপেন করে নেবো। দেখুন ডান দিকে বাম দিকে টপ কর্নারে লেখা টার্মিনাল, নিউ টাটা টার্মিনালে যাব। নিউ টার্মিনালে যাওয়ার পরে এখানে কিছু আমরা কি করব, এখানে প্রম্পট দেবো, যেটা হচ্ছে আপনার ভালো করে খেয়াল করবেন প্রম্পট আপনি ফ্ল্যাটার আমরা লিখবো এখানে Flutter clean, right, clean. Okay, আমি যেভাবে করছি আপনারা সেভাবে করবেন। ফ্ল্যাটার ক্লিন লিখলাম। ফ্ল্যাটার ক্লিন মানে যতগুলো ডিপেন্ডেন্সি ছিল সমস্ত কিছু ডিলিট হয়ে গেল, মানে যেগুলো দরকার ছিল না আমাদের সেগুলো ডিলিট হয়ে গেছে। এখন আমরা কী করব, নতুন ডিপেন্ডেন্সি আমরা আবার লাগাবো। তার জন্য কী করবো, আমরা এখানে আমরা প্রম্পট দেবো, আমরা টাইপ করবো আমরা এখান থেকে ফ্ল্যাটার Pubget, enter here. Okay, তো আমরা ফ্ল্যাটার পাবগেট করে দিয়েছি, মানে যতগুলো ডিপেন্ডেন্সি ছিল ততগুলো ডিপেন্ডেন্সি আমাদের সিস্টেমে বা আমাদের প্রজেক্টে এখন ডাউনলোড হয়ে গেছে, রাইট? এখন কি করবো আমরা, প্রজেক্টটিকে রান করার জন্য, এই ইমুলেটর রান করার জন্য আমরা কি করব, আমরা এখানে প্রম্পট দেবো বা আমরা এখানে টাইপ করব Flutter R U N, then hit enter. Okay, তো এখান থেকে কিন্তু আমরা প্রজেক্টটি রান করে দিয়েছি। তো প্রজেক্টটি রান হচ্ছে, এখন আমাদের এই ডিভাইসে রান হবে, ঠিক আছে। এর ফাঁকে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনারা এই প্রম্পটটি বা এই প্রম্পটটি পাবেন কোথায়। তো সরাসরি আমরা চলে যাব ওয়েব ব্রাউজারে, বাকি তারপর আমরা এখানে ব্যাক করছি, আমরা ওয়েব ব্রাউজারে যাব, দেন এখান থেকে আমরা চ্যাট জিপিটি ওপেন করে নেব। ওকে, আমরা chat G P T open chat G P T আমরা ওপেন করে নিয়েছি। দেন এখান থেকে আমরা এখানে কিছু আমাদের এখানে দেখুন এই যে এটা প্রম্পট, অ্যান্ড এই প্রম্পটটাই এখানে পেস্ট করেছিলাম। Okay, this is a bike racing bike racing Android app making কি কি বলবো এটা প্রম্পট, ঠিক আছে। তো এই প্রম্পটটা আপনাকে আমি আপনি পেয়ে যাবেন সরাসরি কোথা থেকে, এই প্রম্পটটা পেয়ে যাবেন আপনি আমাদের ওয়েবসাইট থেকে। আপনি ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে গিয়ে ভিজিট করে আপনি পেয়ে যাবেন। দেখুন Mikky Tools, M I K K Y T W L S dot in, right? এখানে গিয়ে আপনি ফ্রি সাপোর্টে ক্লিক করবেন, ঠিক আছে। ফ্রি সাপোর্টে এখন কোনো কিছু নেই, ফ্রি সাপোর্ট জাস্ট এখানে খালি রয়েছে। বাট আপনি যখন ফ্রি সাপোর্টে ক্লিক করবেন তখন কিন্তু আপনার জন্য যে বাইক মেকিং গেম বলে কিন্তু একটা বাটন থাকবে বা একটা র থাকবে, একটা পেজ থাকবে। সেই পেজে ভিজিট করে আপনি আপনার এই প্রম্পটগুলো বা বাইক মেকিং যে সোর্সগুলো, সেই সোর্সগুলো সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন, সরাসরি ডাউনলোড করতে পারবেন। তো আমি এটাকে আপডেট দিয়ে দেবো, ভিডিও আপলোড করার পরে আপনি আপডেটটা দিয়ে দেবো, আপনার সেখান থেকে এটা করে নেবেন, ঠিক আছে। অ্যান্ড দেখুন আমরা এখন কিন্তু আমাদের প্রজেক্ট রান করে দিয়েছি। এখন আমরা যদি একটু ওয়েট করি যে আমাদের ডিভাইসে কীরকম আসছে প্রজেক্টটি এবং দেখতে কেমন লাগছে এবং কেমন লাগে আর কি, তো আমরা সরাসরি এখানে দেখে নিচ্ছি। এবং আইকন চেঞ্জ করা, আইকন চেঞ্জ করা, এর স্ল্যাশ স্প্ল্যাশ স্ক্রিন চেঞ্জ করা, A to Z each and everything আপনারা দেখতে পারবেন। অ্যাকচুয়ালি আপনারা সব কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন, মানে পুরো গেম মেকিং প্রসেসটা পাবেন না, লং প্রসেস, ওকে। বাট আপনি এতটুকু আপনার আইডিয়া চলে আসবে যে কোনো বড় বড় ডেভেলপার ছাড়াও যে আপনি অ্যান্ড্রয়েড অ্যাকচুয়ালি Android App বা আপনি মোবাইল অ্যাপ আপনি আপনার নিজস্ব সিস্টেম থেকে এআই দিয়ে আপনি জেনারেট করতে পারেন বা বানাতে পারেন, সেটা আপনিও পারবেন, বুঝতে পারবেন একটু পরেই আমি দেখাচ্ছি আপনাকে, ওকে। এবং এর যে কোডগুলো রয়েছে এই কোডগুলো কিন্তু আপনাকে আমি দিয়ে দেবো। এই যে কোড রয়েছে দেখুন, এখানে আমি যদি ক্লিক করি তো দেখতে পাবেন আপনি অনেকগুলো এখানে আপনার এ রয়েছে, ঠিক আছে, এই প্রম্পট রয়েছে। এই প্রম্পটটা আপনাকে দিয়ে দেবো এবং আপনি কীভাবে করবেন আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। একটা নতুন একটা প্রজেক্ট আপনাকে বানিয়ে দেখিয়ে দেবো। এই ভিডিও লং হচ্ছে, শুধুমাত্র আপনাকে দেখাচ্ছি আমি কি যে এইটা হয় কিভাবে। দেখুন আমাদের কিন্তু এখন অ্যাপ্লিকেশান আমাদের ওপেন হচ্ছে, রাইট? ওকে, তো আমাদের কিন্তু দেখুন অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেছে। কি রয়েছে আমাদের অ্যাপ্লিকেশনে? Bike racer. Okay, bike racer বলে আমাদের অ্যাপ্লিকেশন রয়েছে। তো আমরা যে এই এতটুকু একটা স্ক্রিন তৈরি করতে পেরেছি, রাইট? তৈরি করতে পেরেছি। এখন এটাকে আমরা ডিপ্লয়িং করব ভিতরে গিয়ে, আর আমরা সিস্টেম তৈরি করব, এর বাইক তৈরি করব, রোড তৈরি করব, ম্যান তৈরি করব, তৈরি করে সেটাকে আমরা লঞ্চ করব প্লে স্টোরে বা অ্যাপে সেটা কনভার্ট করবো। অ্যাপে আমরা লঞ্চ লঞ্চ করার পরে সেটাকে আমরা মানুষের কাছে পৌঁছে দেবো এবং এখানে আমরা অ্যাডমোবের অ্যাকাউন্ট দিয়ে আমরা ভেরিফাই করে সেখান থেকে আমরা ইনকাম করতে পারবো। বা এটা আপনিও পারবেন, এটা আপনার দ্বারা তো সম্ভব, আপনার দ্বারা তো এটা পসিবল। ওকে, তো এখন আমরা কি করব, এখন যদি আপনাকে আমি দেখাই যে এই ধরনের গেমটি আপনারা কীভাবে বানাতে পারবেন, ঠিক আছে? এইভাবে গেমটি, এই ধরনের প্রম্পট, যে এআই দিয়ে প্রম্পট, এই যে আমার এতগুলো আমাকে শুধুমাত্র কী করেছে আপনাকে দেখাই আমি একটু। আমাকে এআই চ্যাটজিপিটি আমাকে শুধুমাত্র একটা দুটো প্রম্পট দিয়ে একটা bike race view dot Java, আর একটা দিয়েছে আমাকে কি, আর একটা আমাকে কোড দিয়েছে মেন অ্যাক্টিভিটি ডট জাভা। বাকি কিন্তু সব কোড কিন্তু আমাকেই করতে হয়েছে। দেখুন এখানে আপনি আপনি অ্যান্ড্রয়েডে যাবেন, আপনি এখানে কটলিনে যান, আপনি এররে যাবেন, প্লাস আপনি এখান থেকে আপনি অ্যাপে যাবেন। দেখুন এখানে কি আছে, বিল্ড গ্র্যাডেল কেটি, এখানে যাবেন আপনি বিল্ডে যাবেন, প্রবলেম রিপোর্টে যাবেন। তারপর দেখুন এই যে এতগুলো কোড, এতগুলো কোড আমি কীভাবে এখানে টাইপ করলাম, এতগুলো কোড আমি কীভাবে এখানে লিখলাম, আমি তো কোড জানি না বা আমি তো এই জানি না, ওটা আপনার প্রশ্ন, তাই তো? বাট আপনার কোনো সমস্যা নেই, এখানে আপনি সরাসরি এগুলো বানাতে পারবেন, সরাসরি ইজিলি আপনি এগুলো ডেভেলপ করতে পারবেন। এবং এই ভিডিওটা ততক্ষণে আমি আপনাকে দেব যতক্ষণ পর্যন্ত এই ভিডিওতে হান্ড্রেড লাইক না আসছে, ঠিক আছে? যেমনই এই ভিডিওর মধ্যে হান্ড্রেড লাইক চলে আসবে তখনই কিন্তু আপনাকে পুরো একদম পুরো এই অ্যাপ্লিকেশনটা হোক বা অন্য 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 একটা অ্যাপ্লিকেশন, নতুন একটা অ্যাপ্লিকেশন হোক, যে আপনি এআই দিয়ে কীভাবে আপনি তৈরি করতে পারবেন এবং কীভাবে প্রসেসে কাজ করবে, একদম ইজি, একদম ইজি, একদম ইজি। আপনি যেই প্রফেশনাল থাকেন থাকুন না কেন, আপনার দ্বারা সম্ভব, অবশ্যই সম্ভব, আপনিও পারবেন, অবশ্যই পারবেন। কিন্তু একটাই একটাই আপনার এখানে শর্ত রয়েছে, যেটা হচ্ছে এই ভিডিওতে minimum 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 hundred like হতে হবে এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে হবে, তবে কিন্তু আমি নেক্সট ভিডিও নিয়ে আসব এবং সেখানে দেখাবো আপনাকে প্রপার আপনি কিভাবে এই কাজটি করতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এতটুকুই, যে দেখালাম যে আমরা একটি অ্যাপ্লিকেশন, সত্যিকারের অ্যাপ্লিকেশন বানানোর জন্য আপনার কি কি দরকার রয়েছে, কি কি প্রয়োজন রয়েছে। অ্যান্ড আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব যখন আমাদের এই ভিডিও আসবে, নেক্সট ভিডিও আপনাদের যখন প্রয়োজন হবে কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করবেন। নেক্সট ভিডিওতে আপনাকে পুরো আমি দেখিয়ে দেবো কীভাবে সেট আপ করবেন, কীভাবে কী করবেন, কীভাবে কোড নেবেন, কীভাবে A to Z each and everything সেখানে আমি আলোচনা করবো। ওকে গাইজ, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং কমেন্ট করুন আর বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন। বাকি দেখা দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট এই ভিডিওর মধ্যেই, পার্ট টু এর মধ্যে, যেখানে আমরা দেখাবো কীভাবে আপনি সেট আপ করবেন, কীভাবে আপনি কোড লিখবেন, কীভাবে আপনি অ্যাপ আপনি তৈরি করবেন। ভালো।